এই ছবিটা তো আমার মামা এটা আমি দুই চত্বরের মুড়ে আমি এই এই সেলরটা দিছিলাম আরেকটা সেলর দিছিলাম साहब ইয়ে আপনি শহীদ মিনারে এনে এই ও ছবিটা আমার ভাইরাল হইছে বেশি সেলর দিছিলাম মামা আমরা তো রক্ত দিছিলাম মামা আমরা তো আন্দোলনের ভিতরে আমরা মাস্ক না আছিলাম মামা আমরা রক্ত দেইখা মনে করেন আমাদের আর সুযোগ নেই মামা সেই জন্য দেখলাম আমি তো আর মুক্তিযুদ্ধ দেখিনি মামা আমি ওদিনকে আমি মুক্তিযুদ্ধে দেখি মামা সেই জন্য তাদেরকে আমি একটা সেলুট জানাইছি আমার সেলুট আমার সেলুট সমর্থ জানাইছে ছাত্ররা আবার রিক্সালার সমর্থ জানাইছে রিক্সালার কিন্তু আমার এই সেলুটের পরে কিন্তু রিক্সালার মিছিল করছে কিন্তু আমরা সহযোগিতা করছি যেরকম একটা ছাত্র পুলিশের আহত হয়েছে আমরা ঢাকা মেডিকেলে নিয়ে গেছি তার না ভাড়া লেইনি আমরা কোন রিক্সালা ভাড়া লাইনি এই সেলুটটা হলো দোল চত্বরে আর যেটা বেশি ভাইরাল হয়েছে ওটা হলো আপনার হলো শহীদ মিনারের এখানে আমার খুব ভালো লাগতেছে মামা মানে আমি যেন একটা দেশের ছাত্রদের পক্ষের একটা লোক এটা আমার আমারই মনে হইতেছে ছাত্ররা আমার মনে রাখছে